সেটা হচ্ছে যে ব্যবসাপত্রে আর্মিকে নিয়োগ করা। আর ব্যবসা করা আর্মির কাজ না।
এটা সেনসিটিভ না, এটা বলতে হবে, ওপেনলি বলতে হবে। এটাই আর্মিকে সব থেকে বেশি ক্ষতি করছে এই মুহূর্তে।
জেনারেল ইকবাল করিম ভূঁইয়া এটার মানে জেনারেল ইকবাল
না, আরেকটা যেটা বললাম না, নিশ্চয়ই বুঝতে পারছেন সেটা কি।
দাদা এটা তো দাদা ব্যবসা না, এটা কন্ট্রাক্টর।
করিম ভূঁইয়া ভালো।
হ্যাঁ, হ্যাঁ, তো কিন্তু এত কিছুর পরেও মানে এত ভাবে, মানে আমি যে কথাটা প্রথম থেকে বলার চেষ্টা করি আর কি, সেটা হচ্ছে যে কোনোদিন ইন্ডিয়া চায় না যে বাংলাদেশে আর্মি একটা শক্ত মেরুদণ্ড নিয়ে দাঁড়াক, বাংলাদেশকে প্রোটেক্ট করার জন্য দাঁড়াক, এবং যতভাবে এটাকে নষ্ট করা যায়, এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান প্লয়, এবং এই প্রত্যেকটা ইন্ডিয়ান প্লয় দিয়ে আর্মিকে দুর্বল করা হয়েছে, এবং বিডিআর বিদ্রোহ বা বিডিআর কার্নেল, বিডিআর হত্যাকাণ্ড, যত কিছু বলেন না কেন, এই সবকিছুর পেছনে একটাই কারণ, আর্মি যেন শক্ত মেরুদণ্ড নিয়ে একটা স্বাধীন দেশের উপযোগী সেনাবাহিনী হিসেবে দাঁড়াতে না পারে।
এক্স্যাক্টলি,
এটাই ছিল একমাত্র উদ্দেশ্য। তো এটাই যদি একমাত্র উদ্দেশ্য হয় আর্মিকে ধ্বংস করে দেওয়া, তা আর্মি কি ফাইনালি ধ্বংস হয়েছে? প্রশ্নটা এখানে। আমি বলবো আর্মি হচ্ছে একমাত্র ইনস্টিটিউট যেটা এখনো বাংলাদেশের স্বার্থে কাজ করে, ফাংশন করে।
এখনো ঠিক।
গত বিপ্লবে আমরা তো দেখলাম যে আর্মি অফিসার, আমার আজকের ভিডিওটা দেখেছেন নিশ্চয়ই, একমাত্র সরকারি কর্মচারী, একমাত্র সাবেক সরকারি কর্মচারী।
হুম।
কারণ হাউজিং কি শুধু আর্মির আছে? হাউজিং অন্য অন্য পেশার নাই, জুডিশিয়ারির নাই, এই প্রশাসনের হাউজিং নাই? কই, কোথায় থেকে তো মিছিল বেরোলো না? আর্মি অফিসাররা তো মিছিল বের করছিল। আর্মি অফিসাররা, সাবেক আর্মি অফিসাররাই এটার বিরুদ্ধে রুখে দাঁড়াইলো, প্রকাশ্যে বিবৃতি দিল, সমাবেশ করলো। কই, আর তো কেউ করলো না। তার মানে আর্মিকে এখনো ধ্বংস করতে পারেনি। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের আশার জায়গা। এবং এই আশার জায়গা থেকেই আর্মিকে আমাদের যদি পুনর্গঠন করতে হয়, আর্মি নিজে নিজেই ফাংশন করা শুরু করবে, নিজেই নিজেকে হিল করে ফেলতে পারবে। আর্মির ভেতরে যেহেতু ওই স্পিরিটটা আছে, অলরেডি আছে, এবং এটা শেষ হয়ে যায়নি, এটা নিঃশেষ হয়ে যায়নি। দেখেন, আর্মি অফিসার এবং আর্মির জুনিয়র অফিসার এবং আর্মির সৈনিকেরা গুলি করবে না বলে জানাই দিল 5 তারিখ সকালবেলা, বললো তারা আমরা গুলি করব না। কই, পুলিশের কনস্টেবলরা তো বললো না যে আমরা গুলি করব না স্যার, বলতে পারতো তো, ওদের হাতে তো অস্ত্র ছিল। বিডিআর তো বললো না যে স্যার আমরা গুলি করব না, আর্মিকে বলতে হয়েছে। এবং আর্মি যখন বলছে তখনই বিপ্লবটা হলো, তখনই পরাজয়টা হলো। তার মানে আমরা যত যাই বলি না কেন, ওই একটা ইনস্টিটিউট এখনো টিকে আছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, এবং এইটাকে আমাদেরকে প্রোটেক্ট করে রাখতে হবে। এবং সেই জন্যেই বাংলাদেশে যারা এই যে কম্পেনসেশন কম্পেনসেশন করতেছে আমলারা, প্রথম কাজ করা উচিত ছিল আর্মি অফিসার যারা বঞ্চিত হয়েছে, আর্মি অফিসার যাদের চাকরি গেছে, আর্মি অফিসার যারা নির্যাতিত হয়েছে, আর্মি অফিসার যারা দেশ ছাড়ছে, তাদের জন্য ব্যবস্থা করা। এবং এটাই আমাদের প্রথম এবং একমাত্র কাজ হওয়া উচিত, যদি সরকারি কর্মচারী কারোর জন্য কিছু করতে হয়।
ইলিয়াস, আমার বলার কথা এটাই, এবং আমি মনে করি ইলিয়াস এই ব্যাপারেও কথা বলা উচিত তোমার।
এদেরকে অন্তরীণ রেখে দীর্ঘদিন বেআইনি ভাবে অন্তরীণ রেখে জেলে যখন হস্তান্তর করা হয় তখন বলা হয় তোমার 5 বছর জেল হয়েছে। কোনো বিচার, কোর্ট মার্শাল কিচ্ছু তারা জানেন কেন তারা জেলে গেল। অথচ আমরা যারা হাজার হাজার কোটি টাকার অপরাধ করছে, যারা যারা এই যে 5টা 10টা 50টা 100টা খুন করছে, গুম করছে, তাদেরকে দেখতেছি একটা সম্মান করে, সম্মানের সাথে স্যুট কোট পরে তারা আদালতে যাতায়াত করতেছে, তারা সম্মানের সাথে তারা পুলিশে হ্যান্ড ওভার করা হয়েছে। আর্মি অ্যাক্টে কিন্তু তাদের মিনিমাম শাস্তি হওয়ার সুযোগ আছে। আর্মি অ্যাক্টে কিন্তু বলা আছে, সেনা সেকশন 55-এ বহু অফিসার চাকরি হারিয়েছে, ইয়াং অফিসাররা, কিন্তু সিনিয়র অফিসাররা এই একটা চাকরি হারাচ্ছে না কেন? ওর থেকে হাজার গুণ বেশি অপরাধ করে।
হুম। না সেটাই না, শুধু সেনাবাহিনীর যে সম্মান, এই না, সেনাবাহিনীর যে সম্মান এটা তো সেদিনই নষ্ট হয়েছে যেদিন কিনা জেনারেল আজিজের যে ফোন রেকর্ড কনক সারোয়ার তার YouTube চ্যানেলে প্রচার করেছিল।
এটা আমার প্রশ্ন। তাহলে ভবিষ্যতে আর্মিতে সবাই সতর্ক থাকতো।
তারপরে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
এক্স্যাক্টলি,
আল জাজিরাতে যে ডকুমেন্টারি দেখানো হলো সেটার পরেও জেনারেল আজিজের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
এক্স্যাক্টলি।
তার ভাইদেরকে তারপরেও দেশে গিয়েছে, তারা দেশে রাজত্ব করেছে। তখন সেনাবাহিনীর মান-সম্মান যায় না। এই পৃথিবীর ইতিহাসে এমন কোন দেশ আছে, কোন স্বাধীন দেশে, যেই দেশে একটা মানে নরমাল পলিটিক্যাল সো কল্ড একটা ডেমোক্রেটিক গভর্নমেন্ট ক্ষমতায় থাকাকালীন ক্যান্টনমেন্টের ভেতরে সেনাবাহিনীর অফিসাররা এইভাবে আটক থাকে, এইভাবে আয়নাঘরের ভেতরে বন্দী রাখে। পৃথিবীর ইতিহাসে কোথাও আছে আজ পর্যন্ত? এগুলো তো সিরিয়াতে হয়, এগুলো সেই ইয়ে করতো, হিটলার করত। বাংলাদেশের মতো এরকম দেশে তো হইতো না। সো সেনাবাহিনী
ইলিয়াস ভাই, কিভাবে রিভার্স অ্যাকশন কিভাবে হচ্ছে দেখেন।
হুম।
It is colonel Hasin যে আমাকে 5 তারিখ রাত্রে ডিজিএফআই অফিসের সামনে নিয়ে গিয়েছিল এবং সেই সাথে অনেক জুনিয়র অফিসার ব্রিগেডিয়ার আজমিকে, তার সাথে অন্যান্য গুমেশ যারা আটক ছিল তাদেরকে মুক্ত করার জন্য। আজকে আদেশ বেরিয়েছে ব্রিগেডিয়ার আজমিকে বরখাস্ত থেকে অবসর করা হয়েছে। হাসিনের কিন্তু কোনো খবর নাই। ওর সাথে আরো 50টা যারা এই বঞ্চিত অফিসার ছিল তাদের কিন্তু কেউ শুনেই নাই।
স্যার
আজমি যেহেতু চুপ, মুখ বন্ধ করে বসে আছে গত 3 মাস।
আমাকে ২ বার ডিজিএফআই নিয়ে গিয়েছে, ২ বার।
জি
এই ২ বারের একবার হচ্ছে ৫ জানুয়ারি নির্বাচনের দিন আমার যে ভূমিকা ছিল সেটার কারণে।
জি
আর 2nd আরেকবার নিয়ে গিয়েছে খুব হাস্যকর। সেটা হচ্ছে আমি খুলনাতে গিয়েছিলাম। সাতক্ষীরা এলাকাতে আপনার ওই যে হিন্দুদের বাড়িঘরে হামলা হয়েছিল সেইখানে গিয়ে আমি ওইটার আসল অনুসন্ধানটা করতে গিয়েছিলাম এবং সেখানে দেখিয়েছিলাম যে কিভাবে আওয়ামী লীগের লোকজনই হিন্দুদের উপরে নির্যাতন করেছে।
জি
যাই হোক, ওইখান থেকে আসার সময় কয়রা বাজার নামে একটা জায়গা আছে।
জি
ওইখানে একটা মানুষের হাট বসে। আপনারা জানেন কিনা জানি না। মানুষ বিক্রি হয়। মানে মানে মানুষ বিক্রি মানে কি, একেকজনকে ৬ মাস ১ বছর করে মানুষ কিনে নিয়ে যায়। ওই হ্যাঁ, কামলা টাইপের আরকি।
কামলা বেচে, কামলা, কামলা, বদলা বা কামলা বলে।
কাজ করার জন্য।
মানে লেবার হিসাবে নিয়ে যায়। তো আমার কাছে না জিনিসটা খুব মানে অবাক মনে হয়েছে যে আমি দেখছি অনেক মানুষজন কোন প্রোডাক্ট নাই, মানুষ সব দাঁড়ায় আছে, কিছু নাই।
ও মাই।
তো আমি জিজ্ঞেস করলাম আমার ড্রাইভার যে ছিল, ওরে জিজ্ঞেস করলাম, তারপর আমাদের সাথে আমাদের প্রতিনিধি ছিল একজন। "ভাই এটা কি?" উনি বলল, আমি সেখানে গিয়ে একটা নিউজ করলাম। সেই নিউজের শেষে কিছু কথা বলেছিলাম যে, মানুষ এখনো কেন এত অসহায় হবে কেন যে ৬ মাসের জন্য বিক্রি হতে হবে। আমার এক্সাক্টলি সেই লাইনটা মনে আছে যে, এভাবে বিক্রি হতে, হতে গোটা দেশটাই হয়তো বিক্রি হয়ে যাবে কোনো এক অজানা শক্তির কাছে। হ্যাঁ? আমি শেষে এই কথাগুলো আমাদের রিপোর্টিং এ যেটা করে থাকি আরকি। আমাকে এই সোহেল আমাকে ফোন দিয়েছে। সে তখন ডিজিএফআই ক্যাপ্টেন হিসাবে, তখন তিনি ডিজিএফআই তে ডিরেক্টর হিসাবে ছিল। এ এ নৌবাহিনী, হ্যাঁ, র‍্যাব থেকে গেল ক্যাপ্টেন হয়ে।
র‍্যাব থেকে ডিজিএফআই তে পোস্টিং তার।
আমাকে ফোন দিয়ে বলছে যে, আপনার ই করেন, অফিসে আসেন। কেন? আপনারে আগে একবার বললাম, সেই ওই ৫ জানুয়ারির সময় কিন্তু সেই নিয়ে গিয়েছে। মাত্র সে র‍্যাব থেকে গিয়েছে তখন। আমি ভাই আমি তো এরকম কোনো কিছু করি নাই যে আপনি তো আমাকে বলছিলেন যে আপনি পলিটিক্যাল কোনো ইতে যাইতে পারবেন না, ২১ এর চোখ করেন। কয় না আপনি তো এই যে খুলনাতে গিয়া এই যে এটা কি করছেন? <chuckles> কি করছি? বলল এইটা। ভাই এটার জন্য আমারে যে পরিমাণে মানে হুমকি, বলতেছে আপনি নাই হয়ে গেলে কিন্তু আপনারে কেউ ঠেকাইতে পারবে না। এটা তো সেনাবাহিনীর কাজ না। সেনাবাহিনীর এইটা কাজ? এইজন্য সেনাবাহিনীকে ওইখানে বসানো হইছে। আপনি একটা রিপোর্টার এইটুক রিপোর্ট করাতে আপনার এত সমস্যা হয়ে গেল। অথচ আপনার ভিতরে এই মানুষ তখন পর্যন্ত বন্দী। আমরা তো জানিও না এগুলো। যে এইভাবে যে সেনাবাহিনীর ভেতরে তারা নিজেদের লোকজনকে নিজেরা গুম করে রেখেছে। যাই হোক, তো সেনাবাহিনীর আসলে অনেক সমস্যা আছে। একটা কথা
সোহেল।
এবং এই লাইনেই কথা বলা উচিত, আমাদের এই লাইনেই ফাইটটা চালানো উচিত। কারণ আমি মনে করি যে আর্মিকে যদি আমরা রক্ষা করতে পারি, বাংলাদেশকে আমরা রক্ষা করতে পারব।
না দাদা, আপনি তো আর্মি নিয়ে পজিটিভ কথা বললেন। আমি একটু সমালোচনাও করি। সেটা হচ্ছে আপনি বললেন না যে আর্মির কাছে গিয়েছে, আর্মি আমাদের আর্মি বলেছে যে গুলি করবে না, এইজন্যই সব ঠিক হয়ে গেছে। তার মানে আর্মি গুলি করবে না বলার পরেই সব ঠিক হয়ে গিয়েছে। তার মানে এতদিন আর্মি গুলি করেছে, এইজন্য কিছু ঠিক হয় নাই।
করেছে, অবশ্যই করেছে, অবশ্যই করেছে।
অতএব আর্মি গুলি করবে কেন সেটা হচ্ছে কথা। আর্মিকে যে পরিমাণে সুযোগ সুবিধা দেয়া হয়, যা দেয়া হয়, পুলিশকে তার কানাকড়িও দেওয়া হয় না। এটা আপনাকে মানতে হবে। সো সেই জায়গায় সেনাবাহিনীর যদি নাকি আরো সেনাবাহিনীর প্রতিরক্ষা খাতে যদি যে বাজেট, সেই বাজেটে কিন্তু কারো হস্তক্ষেপ থাকে না।
একটু ডিসএগ্রি করব। এই জায়গাটা ডিসএগ্রি করব।
প্রতিরক্ষা খাতের বাজেট তাদের ইচ্ছামত সেটা যেটা তারা যা বলে ঐটাই পাস করে দেওয়া হয়।
ইলিয়াস, এই জায়গাটা ডিসএগ্রি করব।
এখন পুলিশকে
মানে ইলিয়াস, মানে যারা বলছে আমরা গুলি করবো না, যারা বলছে তারা কিছু পায় না, তারা সৈনিক আর জুনিয়র অফিসার।
ইলিয়াস ভাই, আমি বলবো একটু।
হ্যাঁ, গুলি করার ক্ষমতা তো তাদের।
না, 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 ঠিক আছে।
ইলিয়াস ভাই।
ঠিক আছে। জি, জি।
আমি একটু কথা বলবো।
জি, জেনারেল নাসির বলেন।
ইলিয়াস ভাই, আমি বলবো?
জি, প্লিজ, প্লিজ, জি।
আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছি যে ইদানিং একটা মানে প্রচলন যেটা আর্মি সার্কেলে ইয়ে করতেছে যে ব্রিগেডিয়ার হাসান নাসির আর্মিকে জনসমক্ষে বিব্রত করছে, অপমানিত করছে, এমন সব কথা হচ্ছে যেগুলা জানাজানি হলে আর্মির সম্মান নষ্ট হবে।
হুম।
এমন অফিসারও বলছে যারা এই বিডিআর এর কারণে চাকরি হারিয়েছে, কিন্তু পরবর্তীতে তারা সুবিধাজনক অবস্থায় ছিল গত 16 বছর। তারা এসে আমাকে বলতেছে যে স্যার আপনি এগুলা কেন করতেছেন, এটা তো আর্মির বদনাম হচ্ছে। তাই বললাম বদনাম হচ্ছে কি হচ্ছে না সেটা কে চিন্তা করবে? যে অপরাধ করছে সে, না যে এটা বিচার চেয়ে জনসমক্ষে প্রকাশ করছে? আর্মি তো একটা ইনস্টিটিউশন, সেনাপ্রধান একটা ইনস্টিটিউশন, তার সম্পর্কে বাজারে এত কথা কেন থাকবে? তাকে তার সর্বোচ্চ সম্মান প্রতিষ্ঠান সেনাবাহিনী বা বিমান বাহিনী বা নৌবাহিনী, এদের প্রাতিষ্ঠানিক সম্মান বজায় রাখার জন্য তারা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবে। কিন্তু আমরা গত 16 বছরে কি দেখলাম? একেবারে খোলা মনে তারা ব্যবসা বাণিজ্য যত রকম আকাম কুকাম সব কিছুর সাথে জড়িত, বা জড়িত যদি না থাকে তাহলে অবশ্যই আইএসপিআর কে এগুলোকে ডিফেন্ড করতে হবে, যেগুলো মানে এগুলো মিথ্যা, খামাখা সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে, সেনাবাহিনীকে ছোট করা হচ্ছে।
হুম, হুম।
হয় তারা তদন্ত আদেশ করবে, একটা সেকেন্ড লেফটেন্যান্ট বা এই যে তাপস হত্যা,
নেভাল অফিসার, সেনাবাহিনী না,
ভাই সে তো আপনাদের তো অনেক মানে না, আপনাদের সশস্ত্র বাহিনী আপনাদের এবং আপনাদের কম্বাইন্ড অনেক পোস্ট আছে যেটা কিনা আপনারা সবাই যেতে পারেন।
না না সশস্ত্র বাহিনী, সশস্ত্র বাহিনী, ঠিক আছে,
যেমন র‍্যাব একটা।
জি জি জি।
এখানে আপনারা সবাই যেতে পারেন। বিমান বাহিনী, নৌবাহিনী সবাই যেতে ডিজিএফআই সবাই যেতে পারেন ওইখানে।
সশস্ত্র বাহিনী বলি আমরা।
সো আপনারা তো তাদেরকে অন্য বাহিনী হিসাবে করতে পারবেন না। যদি নাকি মনে করেন আপনি নৌবাহিনী হিসাবেও তাকে চিন্তা করেন। সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার কাজ কি? কাজ তো তাদেরকে ঠিক করা, দেশটাকে ঠিক রাখা। এই যে কালকে আপনি যে ঘটনা দেখলেন সচিবালয়ে, এটা অবশ্যই ডিজিএফআই যদি সভ্য কোন দেশ হইতো, আমেরিকায় যদি এটা হইতো, তার পরের দিন ডিজিএফআই মহাপরিচালক ই করত। সে পদ থেকে সরে দাঁড়াইত।
এই বিষয়টাতে আমি কথা বলতে চাই ইলিয়াস ভাই।
সে সরে দাঁড়াইতো, কিন্তু সে সরে নাই তো। সো এগুলো কি? তার মানে তারা করাচ্ছে এগুলো, তাদেরকে কেউ কিছু বলারও নাই। এখনো পর্যন্ত যদি নাকি তারা ওই সুপিরিয়র একটা শ্রেণী হিসাবে নিজেদেরকে অন্তর্ভুক্ত করে এবং মানুষের বিরুদ্ধে কাজ করতে থাকে, ভাই মান-সম্মান যতটুকু আছে ততটুকুও না থাকবে না। জি, জেনারেল নাসির
ইলিয়াস ভাই, আমি জাস্ট এই বিষয়টাতে একটু অ্যাড করতে চাই যে আমাদের অ্যাকশন গুলা হচ্ছে না। আজকের যে আগুনের ঘটনাটা, এটার জন্য নিশ্চয়ই ইনস্ট্যান্টলি ব্যর্থ আছে, তদন্তে কি প্রমাণ পাবে সেটা আলাদা কথা। Immediately they should be out of their post.
Right.
যদি ফায়ার ব্রিগেড কাজ করেছে কিনা সেটার জন্য ব্যর্থতা হলে সেটা তাদের শাস্তির আওতায় আনতে হবে।
জি।
আগে শাস্তি হবে, পরে তুমি নিরপরাধ প্রমাণ করে আসো, তাহলে কিন্তু মানুষ সতর্ক হবে।
হুম।
সবাই জানে যে তদন্ত গঠন
জি, আমাদের সবার কাছেই দাবি থাকবে যে সাংবাদিক থেকে শুরু করে সাংবাদিকতা থেকে যতগুলো জায়গা আছে, সচিবালয়, সেনাবাহিনী, পুলিশ, যেই, যেই জায়গা আছে সব জায়গায় রিফর্ম করতে হবে।
জি জি জি।
আমরা এটা যদি না করা হয় তাহলে আমি মনে করি যেটা সম্ভবত রেজা ভাই বলছিলেন বোধহয় যে মাত্র এই এতটুকু ক্ষতি এটা খুবই যৎসামান্য। এর চেয়ে আরো অনেক বড় কিছু ঘটবে, সেটার জন্য প্রস্তুত থাকতে হবে দেশকে।
এক্সাক্টলি।
পিনাকিদা, আপনি আমাদের সবার ভেতরে সবচেয়ে কম কথা বলেছেন, আপনারে দিয়েই শেষ করি। আপনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে শেষ।
আমি একটু পিনাকিদার আগে একটা ইস্যু একটু জানাইতে চাই, যেহেতু আজকে ডিফেন্স ইস্যুটাই মেজর আসলো, আমাকে যদি অনুমতি দেন পিনাকিদা।
জি, জি, প্লিজ, প্লিজ, জি।
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই।
আমি ডক্টর আলী রিয়াজের কমিশনে আমরা গিয়েছিলাম স্বতঃস্ফূর্ত ভাবে, যেখানে উচিত ছিল সেনাবাহিনী সশস্ত্র বাহিনীর হাজির হওয়া, যে আমাদের আইন কানুন সেই 1930-35 সালের ব্রিটিশ আমলের আইন, এগুলা কার্যকর না, এইগুলার কারণে এই বিভিন্ন আমাদের একটা উদ্ধতপনা জাগে। আমি একজন শাস্তি দিলে এটা কেউ কৈফিয়ত চাইতে পারে না, আমি যা শাস্তি দিই সেটা ন্যায় হোক অন্যায় হোক, যাকে দেওয়া হয় সে নীরবে এটা মেনে নিয়ে কাঁদতে কাঁদতে বাড়িতে চলে যায়, তারপরে তার পরিবার কাঁদে, যার কোনো জবাবদিহিতা থাকে না। এইগুলো করতে করতে এই অফিসারগুলো যখন র্যাবে যায়, আমি ডক্টর রিয়াজকে বলেছিলাম যে র্যাবে 99% বা 90%-এর অধিক যারা গুম খুনের সাথে জড়িত সবাই সামরিক বাহিনীর, মানে আর্মি, এয়ারফোর্স, নেভি। কেন? Because তারা বাহিনীতে থাকতে জবাবদিহিতার ঊর্ধ্বে কাজ করে, যাদের কোনো কাজের কোনো জবাবদিহিতা নাই। এবং এই কারণে এই জিনিসটা আমাদের জাতি হিসেবে তদন্ত করা উচিত। কেন র্যাবের যত গুম খুনের সাথে মেজর ইনভলভমেন্ট কেন ডিফেন্স অফিসাররা? এইটার কারণ হচ্ছে এটা। এই জন্য ওই আইনটা সংস্কার দরকার। আমরা ওনাকে অনুরোধ করেছি এই আর্টিকেল 45টাকে বাতিল করা, এবং যেটা ভারতের যেটা সংশোধন হয়েছে 2007 সালে, সেই আদতে সামরিক আইন। এবং আমি বলেছি যে এটার জন্য আমি যে এত চিল্লাচ্ছি আমি কিন্তু উপকৃত হব না, বাট দেশের মানে এই কষ্টার্জিত অর্থে ট্যাক্সের টাকায় যে সেনাবাহিনী, একটা আমি বললাম যে এক শফিউদ্দিনের আদেশে 3 স্কোয়াড্রন লিডার চাকরি হারিয়েছে, যাদেরকে এই দেশ প্রশিক্ষণ দিতে কমপক্ষে 10 কোটি টাকা করে 30 কোটি টাকা ব্যয় করেছে, তার অঙ্গুলি হিলনে 3 জন চাকরি হারিয়েছে।